স্টোরির ক্ষেত্রে তিনটা কথা মনে রাখতে হবে। কয়টা কথা? তিনটা কথা। মোশাররফ করিম দুইটার কথা বলছিল, আমরা তিনটা কথা মনে রাখবো। প্রথম কথা, story writing একটা ইনফর্মাল রাইটিং। বলো আমার সাথে সাথে বলো, আমার সাথে সাথে বলো, story writing কেমন রাইটিং? story writing একটা ইনফর্মাল রাইটিং। story writing একটা ইনফর্মাল রাইটিং, এক নাম্বার কথা। তার মানে কি? তার মানে হচ্ছে story writing আমি যেমন খুশি তেমন লিখতে পারবো, স্টোরিতে আমি যেমন খুশি তেমন লিখতে পারবো। অর্থাৎ স্টোরি লেখার সময় আমি চাইলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স লিখতে পারবো, নেগেটিভ সেন্টেন্স লিখতে পারবো, কোয়েশ্চেন লিখতে পারবো, যা খুশি তা লিখতে পারবো। বলো বুঝতে পারছো? বুঝতে পারছো? তাহলে story writing এর ক্ষেত্রে আমার কোনো বাধ্যবাধকতা নাই। যেমন তুমি প্যারাগ্রাফ লিখতে গেলে কিন্তু তুমি কোয়েশ্চেন মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স লিখতে পারবা না, তুমি কিন্তু গ্রাফ চার্ট লেখার সময় ইন্টারোগেটিভ সেন্টেন্স লিখতে পারবা না। কিন্তু story writing এ তোমার যেহেতু স্টোরি, তোমার স্টোরিতে ক্যারেক্টার থাকবে, ক্যারেক্টার একজন আরেকজনকে কোয়েশ্চেন করবে, তো সেই ক্ষেত্রে তোমার কোয়েশ্চেন দিতে হবে, কোয়েশ্চেন মার্ক দিতে হবে তোমাকে, ডাব্লিউএইচ কোয়েশ্চেন হোক, অক্সিলারি ভার্ব দিয়ে হোক, তুমি কোয়েশ্চেন করতে পারবা। ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, story writing তুমি পাঁচ পৃষ্ঠাও লিখতে পারবা। হুররে, সবাই সবাই একটা করে লাভ দাও, কেয়ার দাও। এইটা হচ্ছে একমাত্র টপিক যেই টপিকে তোমরা যারা যারা বেশি বেশি লিখতে চাও, তোমরা যারা যারা মনে করো পৃষ্ঠা ভরে ভরে লিখতে চাও, story writing হচ্ছে একমাত্র টপিক যেখানে তোমরা পাঁচ পৃষ্ঠাও লিখতে পারবা, দশ পৃষ্ঠাও লিখতে পারবা, টেনশন নাই, টেনশন নাই। কিন্তু এই বোকামিটা করবা না, কারণ এত বড় স্টোরি কেউ পড়বে না। পনেরো মার্ক হোক, দশ, যদি আগে ছিল দশ, দশ হোক পনেরো হোক, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা উচিত story writing এর ক্ষেত্রে। এবং সেই স্ট্যান্ডার্ড হচ্ছে কিছু ট্রেডিশনাল স্টোরি আছে, যেমন ওই যে গ্রাসপ অল লুজ অল, তারপরে কি time and tide, wait for none, এই টাইপের যে, বা ওই যে তোমার হেয়ার এন্ড টর্টোয়েস, বা হচ্ছে তোমার উড কাটার, ওই যে ফেয়ারি টেল, এই টাইপের যেই ইসপের গল্পগুলো আছে, এসব ফেবল, এই story writing তুমি কি করতে পারবা? তুমি story writing এ তুমি এই ধরনের ট্রেডিশনাল স্টোরি তুমি দেখবা যে দুই পৃষ্ঠাই হয়ে যায়, বা খুব বেশি হলে তিন পৃষ্ঠা যায়। তাহলে story writing এর ক্ষেত্রে না, আমি বলি পার্সোনালি তিন পৃষ্ঠার বেশি লেখার দরকার নাই। তিন পৃষ্ঠা বুঝো? আমি আবারও বলি, তিন পৃষ্ঠা বুঝো না বুঝো না? দেখি, তিন পৃষ্ঠা হচ্ছে এইরকম, তিন পৃষ্ঠা হচ্ছে এইরকম। story writing এর ক্ষেত্রে তিন পৃষ্ঠা হচ্ছে এইরকম, এই যে দেখো এক, তারপর তুমি বলে আবার দুই, আবার তিন, এইরকম করে তুমি এক দুই তিন, তিন পৃষ্ঠায় স্টোরিটা লিখতে পারো। এর বেশি story writing লিখতে যাও না, তোমার বানান ভুল হবে, তোমার গ্রামাটিক্যাল মিস্টেক হবে, তুমি শুধু শুধুই মানে পরীক্ষার হলে আরো মানে বিপর্যয়ে পড়ে যাবা বেশি লিখতে গেলে। সর্বোচ্চ তিন পৃষ্ঠার ভিতরে তুমি স্টোরিটা লিখে দেওয়ার চেষ্টা করো। স্টোরি তিন পৃষ্ঠার বেশি লিখতে হয় না। আর স্টোরি লেখার টেকনিক কি, স্টোরি কিভাবে লিখতে হয় ভাইয়ার, এই যে হযবরল ইংলিশ ইউটিউবে আমি তোমাদেরকে অলরেডি পিনে দিয়ে দিছি, পিন পোস্টে তোমাদেরকে আমি অলরেডি পিন পোস্টে দিয়ে দিছি। এই হযবরল ইংলিশের যে ইউটিউব চ্যানেলটা আছে সেইটার জন্য তোমাদের রাইটিং পার্টের একটা আলাদা প্লেলিস্ট করে দিছি, এই ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে তোমরা হচ্ছে রাইটিং পার্টের একটা আলাদা প্লেলিস্ট আছে ভাই, ওই রাইটিং পার্টের প্লেলিস্টটা দেখো। ওই রাইটিং পার্টের প্লেলিস্টে story writing এর দুইটা ভিডিও দেওয়া আছে। বিশ্বাস করো, তোমাদেরকে বাজি রেখে বলতেছি, ওই দুইটা ভিডিও দেখার পর তোমার আর story writing নিয়ে টেনশন করতে হবে না। এবং তুমি যদি এইটা একটু রিভিশন দিয়ে যেতে পারো আল্লাহর রহমতে, তুমি যদি জাস্ট কোনো মতো রিভিশন দিয়ে যেতে পারো এই এই পার্টিকুলার <clears throat> যে ইয়াটা দিয়েছি ভাইয়া, এই যে যেই স্টোরিগুলো দিয়েছি, এগুলো যদি তোমরা একটু রিভিশন দিয়ে যেতে পারো তাহলেই হয়ে যাবে। তাহলে এখন আসো প্রশ্নের উত্তর কিভাবে লিখবো। তাহলে তিন পৃষ্ঠার বেশি না লেখার দরকার, মানে লেখার দরকার নাই। তারপর তোমার যদি স্টোরিতে আরো কিছু বলার থাকে, ভাইয়া আমি সাড়ে তিন পৃষ্ঠা যাবো, চার পৃষ্ঠা যাবো, it is up to you, আমি না করবো না। স্টোরিতে কোনো প্রকার বাধ্যবাধকতা নাই বা স্টোরিতে কোনো কিছু দৃষ্টিকটু না। তবে স্টোরিতে একটা জিনিস মাথায় রাখতে হবে, স্টোরিতে টাইটেল দিতে হবে। বলো স্টোরিতে তিন নাম্বার জিনিস, তিন নাম্বার জিনিস title must, story title must. অর্থাৎ তুমি স্টোরি টাইটেল দিবা না, তোমাকে নাম্বার আগেই কেটে দিবে। স্টোরি টাইটেল তুমি দিবা না, তোমাকে নাম্বার আগেই কেটে দিবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে টাইটেল দিব? এটা টাইপিং মিস্টেক, এটাকে ইগনোর করো, এটা টাইপিং মিস্টেক, এটা এইভাবে হবে না, এটা হবে এইভাবে, ঠিক আছে? কারণ প্রশ্ন হচ্ছে স্টোরি টাইটেল কিভাবে দিব। স্টোরি টাইটেলটা একটা মজার জিনিস, তবে আমি সবসময় প্রেফার করি তুমি স্টোরি টাইটেল যেভাবেই দাও না কেন, সেই ক্ষেত্রে তুমি প্রথম অক্ষরটা বড় রাখলা, তারপরে তুমি যেই ভার্ব অথবা প্রিপোজিশন যা আছে এগুলো তুমি স্মল লেটারে লিখলা, তারপরে চাইলে তুমি ক্যাপিটাল লেটার ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? টিট ফর টেট তুমি এইভাবে লিখতে পারো, টিট ফর টেট তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই, তোমাকে কেটে দিবে না, কেটে দিবে না। তুমি যদি ছোট হাতের লিখো তাও কেটে দিবে না। বলো বুঝতে পারছো কিনা? বলো বুঝতে পারছো কিনা? বলো বুঝতে পারছো কিনা? দ্রুত বলো, বুঝতে পারছো কিনা? টাইটেল গুলো টাইটেল গুলো কালার পেন দিয়ে লিখবো কিনা? ভাইয়া যে গল্পগুলো জানার মধ্যে থাকবে না সেগুলো টাইটেল কি দিব, সবকিছু বলতেছি। টাইটেলের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা বলো। এই যে small letter capital letter title নিয়ে কনফিউজ হওয়া যাবে না, তুমি তোমার মন মতো টাইটেল লিখতে পারবা। টাইটেলে কোনো গ্রামাটিক্যাল ভুল ধরতে কেউ আসবে না। আবারও বলতেছি, টাইটেলে গ্রামাটিক্যাল ভুল ধরতে তোমার কেউ আসবে না, তুমি বানান ভুল না করলে আর কি। বানান ভুল করলে আবার বিপদ, বানান ভুল করো না প্লিজ, হ্যাঁ যাই করো বানান ভুল করো না, যাই করো বানান ভুল। এই দেখো গ্রাস অল লুজ অল বা এ গ্রিডি ফার্মার, তার মানে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে প্রথম অক্ষরটা এই যে ক্যাপিটাল লেটার রাখতে পারবা, ক্যাপিটাল লেটার রাখতে পারবা, ক্যাপিটাল লেটার রাখতে পারবা। বলো বুঝছো কি বুঝো নাই? বুঝছো কি বুঝো নাই? দ্রুত বলো। টাইটেল লেখার ক্ষেত্রে ক্যাপিটাল লেটার রাখবা নাকি স্মল লেটার রাখবা সেটা clear. Thank you very much, আলহামদুলিল্লাহ। তাহলে এই যে তোমার টাইটেলটা, টাইটেলের পরে তোমার অনেকেই একটা প্রশ্ন করে, টাইটেলটা তুমি কালার পেন দিয়ে লিখতে পারবা, তবে ওই যে বললাম ব্লু কালার ছাড়া অন্য কোনো কালার ইউজ করা যাবে না। ব্লু এবং কি ব্ল্যাক, ব্লু এন্ড ব্ল্যাক। দেখছো এই যে ভাইয়ার কালার ব্লু এন্ড ব্ল্যাক, সাদা কালি দিয়ে তো আর লিখতে পারবা না, কারণ তোমার খাতাই হচ্ছে সাদা, সো ওইটা বাদ দাও। সাদা কালি দিয়ে শুধু তুমি এই যে এরকম থাকলে লিখতে পারতা, বুঝছো? এরকম যদি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে দিত তাহলে তুমি লিখতে পারতা। আচ্ছা যাই হোক, তাহলে এই যে এই অংশটা, এইটা তোমরা অনেকে ইগনোর করো, আমি জানি না কেন করো, এটা আমার খুব অবাক লাগছে শুই না। একজন আমাকে প্রশ্ন করতেছে, আমার এক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া আমি যদি এই যে উপরের অংশটা স্টোরিতে এই যে লেখা থাকে there lived a farmer in a village, he had a wonderful goose, the goose laid an egg of old every day, the farmer was very greedy, he thought that dot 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 dot. ভাইয়া আমি যদি এইটুক না লিখে আমার স্টোরিটা লিখে দিই, আমি কি ফুল মার্কস পাবো না? অদ্ভুত এক কোয়েশ্চেন। তাহলে এই কোয়েশ্চেনের উত্তর হচ্ছে না, তোমাকে অবশ্যই এইটা দিয়েই শুরু করতে হবে। কারণ কি বলছে, read the following story and complete it in your own way. অর্থাৎ তোমাকে এই স্টোরিটা পড়তে বলছে, অর্থাৎ একটা স্টোরি তিনটা লাইন তোমাকে দিয়ে দিছে এবং সেটার পরে তোমাকে বলছে এখন তুমি স্টোরিটাকে ইলাবোরেট করো, এখন তুমি স্টোরিটাকে এই বড় করে বানাও, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তা তুমি কি করবা, তুমি বাবা তুমি বাবা এই তিন লাইন লিখতে ভুলবা না, সহজ হিসাব। এই তিন লাইন তুমি টিপে টিপে সুন্দর মতো কলমের এই যে নিপটা খাতায় দিয়ে লিখবা লিখবা লিখবা, ঠিক আছে? তারপর তুমি কি করবা, তারপর তুমি তোমার মন মতো একটা স্টোরি বানাইবা এবং স্টোরির ক্ষেত্রে তুমি কত রকম বাঁক দিতে পারো, যত রকম বাঁক তোমার আছে তুমি দিবা ভাই, তোমার যতটুকু ভাল লাগে, যতক্ষণ তোমার ভাল লাগে। সো স্টোরির ক্ষেত্রে তুমি যত খুশি প্যারা বানাও, যত খুশি ক্যারেক্টার আনো, তবে মাথায় রেখো যেগুলো ট্রেডিশনাল স্টোরি, আমি আবারও বলছি ট্রেডিশনাল স্টোরি বেশিরভাগ ক্ষেত্রে আসবে, কিছু ক্ষেত্রে পরীক্ষায় ডিফারেন্ট টাইপ অফ স্টোরি আসে, যেটা হচ্ছে কি তোমার কিছু সিচুয়েশন দেয় এবং সেই সিচুয়েশন গুলো কমন। গার্মেন্টসে আগুন লেগেছে অথবা রাস্তায় রিকশায় অ্যাক্সিডেন্ট করেছে একজন, তাকে এখন তুমি হেল্প করবা, কারণ তুমিই তো একমাত্র জনদরদি, আর কেউ দুনিয়ার জনদরদি না, বুঝো নাই? এই জন্য তোমাকেই দায়িত্বটা নিতে হবে, বুঝতে পারছো? বলো বুঝতে পারছো? এই টাইপের আসবে। অথবা আসবে তোমরা অনেক বন্ধু বান্ধব মিলে এক জায়গায় পিকনিক করতে গিয়েছো, হঠাৎ একজন বন্ধু অসুস্থ হয়ে গেছে, তাকে কিভাবে হসপিটালে নিয়ে যাবা, তাকে কিভাবে সুস্থ করবা, এই সেই এই টাইপের যে গল্পগুলো আছে এগুলো দিয়ে আসে। সো চেষ্টা করবা যেগুলো ট্রেডিশনাল স্টোরি, মানে যেগুলো বছরের পর বছর আমরা শুনে এসেছি, ইসপের গল্প যেগুলোকে বলি আমরা এসপস ফেবল, সেগুলো ওইটার মতোই লিখতে। এখন তুমি যদি the lion and mouse একটা স্টোরি, সেই স্টোরিতে তুমি যদি এখন আমারে নিয়ে আসো আর বলো যে ভাইয়ারে লায়ন খায়া ফেলছে, তাহলে কি হবে? হ্যাঁ, তাহলে কি হবে যে ভাইয়ারে লায়ন খেয়ে ফেলছে, তাহলে তুমি তুমি আমারে মেরে ফেললা। এখন এই ধরনের আজগুবি স্টোরি লিখলে তোমাকে না করবে না, কিন্তু টিচাররা প্রসন্ন হয়, টিচাররা খুশি হয় ট্রেডিশনাল স্টোরিগুলো ট্রেডিশনাল ওয়েতে লিখলেই। আর যেগুলো ওই যে বললাম একটু different kind of, summer day ছিল, বন্ধু বান্ধবরা বেড়াইতে গেছে, বা একটা গার্মেন্টসে সবাই কাজ করতেছে, তুমি আমি গার্মেন্টস ওয়ার্কার, হঠাৎ করে আগুন লাগছে, ইমার্জেন্সি স্টেট, কি করব, তখন তুমি তোমার মতো লিখবা যে তুমি একজন হিরো, তুমি হিরো হয়ে সবাইকে বাঁচিয়েছো, গার্মেন্টসে আগুন লাগলো, তুমি চেষ্টা করেছো। তবে হ্যাঁ, স্টোরি লিখতে গিয়ে যখন আমরা নতুন যে স্টোরিগুলো আছে সেগুলো লিখি, আমাদের একটু ভোকাবুলারি প্রবলেম হয়, আমাদের একটু ওয়ার্ডস গুলো খুঁজে পেতে প্রবলেম হয়। তবে যতটুকু সাবলীল ভাবে মনে রাখা মানে রাখার মতো এবং যেটা পড়ে বুঝে এরকম কিছু লেখার চেষ্টা করবা। অতিরিক্ত মানে different type of words use না করাই ভালো, এবং কঠিন ওয়ার্ড ইউজ করতে গিয়ে ওই যে বানান ভুল, গ্রামাটিক্যাল মিস্টেক, এগুলো না করাই ভালো। এবং স্টোরির ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, গ্রামাটিক্যাল মিস্টেক বা বানান ভুল এগুলো অ্যাভয়েড করতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা রাইটিং পার্টের ক্ষেত্রে এই দুইটা জিনিস, বানান ভুল করা যাবে না, গ্রামাটিক্যাল মিস্টেক করা যাবে না, অর্থাৎ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ভার্বের সঠিক ফর্মটা বসাইছো কিনা, নাউনের সাথে তোমার প্রোনাউনের মিল আছে কিনা, অর্থাৎ তোমার ক্যারেক্টার ছিল করিম, তারে বানাই দিছিল তুমি শি, এই টাইপের কিছু লেখা যাবে না। বুঝতে পারতেছো তো? বুঝতে পারতেছো তো কি বলতেছি? গ্রামাটিক্যাল এরর দিয়ে আরো বুঝতে পারবা তুমি যদি আমার story writing এর ক্লাসটা করো। সেইখানে ইজি টেকনিকে সব বুঝাই দেওয়া হয়েছে। হ্যাঁ, তখন দশ নাম্বার করেছিল, এখন পনেরো নাম্বার। তুমি মনে রাখবে ওই পনেরো নাম্বারের জন্য একই টাইপের লেখাই তোমাকে লিখতে হবে। পনেরো নাম্বারের জন্য তোমাকে আহামরি কিছু করতে হবে না, অর্থাৎ নতুন করে তোমাকে কিছু করতে হবে না। তাহলে পরীক্ষার হলে যাওয়ার আগে পরীক্ষার হলে যাওয়ার আগে এই যে স্টোরিগুলো এখানে ভাইয়া দিছি, সাজায় দিছি ভাই, একদম সাজায় দিছি, থার্স্টি ক্রো যা যা আছে তুমি লিখবা, এগুলো একবার করে পড়ে যাবা। বলো পারবা না? এই যে dress does not make a man great, dress does not make a man great, এই টাইপের স্টোরিগুলো পারবা কি পারবা না? দেখো।